আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। সকাল সকাল উঠে টুকটাক কাজ করেছি, নাস্তা তৈরি করেছি। নাস্তা খাওয়ার পর চলে এলাম রান্না করে। রান্না করে নেব। আজকে রান্না করব হচ্ছে কাঁঠাল বিচি এবং আলু দিয়ে ভর্তা আর ডাল দিয়ে তিত করলা রান্না করব। রান্না করব একেবারে রাতের জন্য, আমরা দুপুরে খাবো না, তাই জন্য রাতের জন্যই রান্না করে নিচ্ছি সকাল সকাল। এত সকালে কেন রান্না করছি রাতের জন্য সেটাও আপনাদেরকে বলবো এই ভিডিওতে। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না আপনারা দেখবেন। আর এই ভর্তাগুলো আমার ছেলেকে খাওয়াবো, তাই জন্য মরিচ খুব অল্প করে দিয়েছি। যাই হোক, আমার রান্নাবান্না শেষ, রান্নাও শেষ, ভর্তা করাও শেষ। আমরা সাধারণত যেটা করি, বিম লিকুইডের বোতল নিয়ে আসি বাজার থেকে। তো আমি বোতল নিয়ে আসি না, আগে আনতাম অবশ্য, এখন আনি না। এভাবে আলাদা প্যাকেট নিয়ে এসে তারপর বোতলে নিই, আর ঢাকনার মধ্যে একটা ছিদ্র করে নিই, এতে ভালো লাগে আর টাকাও কিছু কম খরচ হয়। যাই হোক, তারপর চলে এসেছি সব কাজকর্ম করে আমি রেডি হতে। তো আমার রেডি হওয়া শেষ, আমার ছেলেরও শেষ, ওর বাবারও শেষ। তো আমরা যাচ্ছি একটা বিয়ের দাওয়াতে, তাই জন্য আর কি দুপুরের জন্য কিছু রান্না করি নাই। রাত্রে যেহেতু একবেলা খাবো তাই অল্প কিছু রান্না করে নিয়েছি। যেহেতু সেখান থেকে আসতে আমাদের একটু সন্ধে হয়ে যাবে, তাই জন্য সেখান থেকে এসে আর রান্না করতে ইচ্ছে করবে না, তাই সকাল সকাল রান্না করে নিলাম। যাই হোক, আমরা চলে যাচ্ছি বিয়ের উদ্দেশ্যে। নিচে কেউ একজন দাঁড়িয়েছিল, তাই জন্য আরাফের বাবা তাড়াহুড়ো করে যাচ্ছিল। আর আপনারা তো সবাই জানেন আমি অনেকদিন বাবার বাড়িতে ছিলাম। আমার ছেলে তার বন্ধুদেরকে অনেক বেশি মিস করেছে। এরা সবাই হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের এর বাচ্চারা আর কি। তো সবার সাথে দেখা হয়ে ও তো মহাখুশি। তারপর গাড়ি চলে এসেছে, আমরা চলে গেলাম বিয়েতে। সেখানে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করার পর আমার ছেলেকে বললাম যে চলো একটা ছবি তুলি, যেহেতু বরকনে খেতে গেছে এখন একটু ফ্রি আছে। তারপর হচ্ছে আর এই বাচ্চাটা হচ্ছে আমাদের একটা বড় ভাইয়ের ছেলে। মাশাআল্লাহ, ওদের দেখে মনেই হচ্ছে না যে ওদের আজকে প্রথম দেখা, মানে আমার ছেলে এবং এই বাবুটার।
ওরা সেখানে যতক্ষণ ছিল একে অপরের হাত ধরেছিল। আর দেখছেন না যে আমার ছেলেকে কত সুন্দর করে ছবি তুলতেছে ও, মাশাল্লাহ। সবাই একবার হলেও মাশাল্লাহ বলবেন ওদেরকে দেখে। এই আর কি, আমার ছেলেকে নিয়ে কোথাও গেলে আমার একটা বিষয় সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ও যে কারোর সাথে খুব সহজে বন্ধুত্ব করে নেয়, বিশেষ করে বাচ্চাদের সাথে। যাই হোক, তারপর বিয়ে শেষে আমরা গিয়েছি একটা ভাইয়ার বাসায়। আর এই ভাইয়াটা হচ্ছে আমরা যে কমিউনিটি সেন্টারে গিয়েছি সেইটার মালিক। তো একই বিল্ডিংয়ের ভিতরে ওর বাড়ি এবং কমিউনিটি সেন্টার। মাশাল্লাহ, ওর বাড়িটা এত বেশি সুন্দর। আমি ড্রয়িং রুমটা অল্প করে ভিডিও করেছি, তাও আমার ছেলেকে ভিডিও করতেছি সেই সুবাদে। ভাইয়াটা অল্প বয়স অনেক কিছু করেছে। এটা হচ্ছে ডুপ্লেক্সের বাড়ি, আর এর আগে যেটাতে ছিল সে বাড়িটাও অনেক সুন্দর। কারণ এ ভাইয়াটাকে আমরা চিনি হচ্ছে আপনাদের ভাইয়ার একদম খুব ক্লোজ বন্ধু। তো এই অল্প বয়সে যা কিছু করেছে তা অনেক বেশি করে করে ফেলেছে আর কি। ওদের বাড়িতে থাকার মানুষ নেই, তাই সব রুম একদম ফাঁকা। দুইটা ছোট ছোট বাচ্চা আছে আর ওরা হাজব্যান্ড ওয়াইফ। আর আমার ছেলে তো যেখানে যাবে সেখানে ওর খেলা থামবে না। এখানে খেলনার জিনিস দেখছিল, তাই জন্য সেগুলো ওর লাগবে। তো ভাইয়াটা এসে আবার সব কিছু নিয়ে দিয়েছে। যাই হোক, তারপর আমরা চলে এসেছি আমাদের বাসায়। বাসায় এসে দাঁড়ালাম পার্কিংয়ে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে আমার ছেলেকে নাকি কয়েকটা ছবি তুলবে, তাই জন্য ওরা সেখানে দাঁড়িয়েছে। আমি ভাবলাম যে আমি দাঁড়িয়ে কি করব, আমি উঠে যাই। তো আমি চলে যাচ্ছিলাম, তাও ভাবলাম যে না একটু দাঁড়াই ওদের জন্য, ওরা আসে কিনা দেখি। তো একটু দাঁড়িয়েছিলাম সিঁড়িতে উঠে ওর কিছু জিনিস নিয়ে, মানে আমাদের ছেলের কিছু জিনিস নিয়ে দাঁড়িয়ে আছি। ওরা এখন আসবে না। আমার ছেলেকে একটা ছবি তুলতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগবে, কারণ ও স্থির হয়ে কোথাও দাঁড়াবে না, একটু চঞ্চল প্রকৃতির, তাই জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।